গোপাল নারায়ণ ও ভূপাল রাজনারায়ণ হইলেন দুই সহোদর ভ্রাতা। শ্রী শ্রী রামঠাকুর মহাশয় ছিলেন তাহাদের জীবনের একমাত্র ধ্যান ও জ্ঞান। ঠাকুর মহাশয়ের সহিত তাহাদের সম্পর্ক ছিল প্রীতিময়। শ্রী শ্রী রামঠাকুর মহাশয় সেইবার সুধারামপুরের এক জনৈক ভক্তের বাড়িতে অবস্থান করিতেছেন। অনেক ভক্তদের মধ্যে গোপালবাবুও সেইখানে উপস্থিত ছিলেন। শ্রী শ্রী রামঠাকুর মহাশয় গোপালবাবুকে বলিয়া উঠিলেন, গোপালবাবু, আপনার কাছে একখান বৃন্দাবন দাসের চৈতন্য ভাগবত আছে না? হাঁ সূচক বাক্যে গোপালবাবু ঠাকুরকে সম্মতি জানাইলে ঠাকুর কহিয়া উঠিলেন, ওইটা আমার একটু দিয়েন তো। ঠাকুরকে সম্মতি জানাইল গোপালবাবু মনে মনে স্থির করিলেন যে ঠাকুর মহাশয়কে তিনি একখানি নূতন চৈতন্য ভাগবত আনিয়া দিবেন। নোয়াখালীর সমস্ত জায়গায় খুঁজিয়াও চৈতন্য ভাগবত কোথাও পাইলেন না। তাই তিনি মনে মনে স্থির করিলেন যে ঢাকা অথবা কলিকাতা হইতে আনিয়া দিবেন। কিছুদিন এভাবেই চলিয়া গেল। তখনও পর্যন্ত গোপালবাবু চৈতন্য ভাগবত সংগ্রহ করিয়া উঠিতে পারেন নাই। ইহার মধ্যেই গোপালবাবু ঠাকুর দর্শনে আসিলেন। গোপালবাবুকে দেখিবা মাত্রই ঠাকুর কহিলেন, গোপালবাবু, আপনারে না কইছিলাম আপনার ঘরে যে বৃন্দাবন দাসের চৈতন্য ভাগবতখান আছে সেইটা আমারে আইনা দিতে? শ্রী শ্রী রামঠাকুর মহাশয়ের কথা শেষ হইলে গোপালবাবু কহিলেন, ঠাকুর, আমার ঘরে বৃন্দাবন দাসের চৈতন্য ভাগবতখানি অনেক পুরাতন হইয়া গেছে। তাই আমি ঠিক করিয়াছিলাম যে নোয়াখালী হইতে নূতন একখানি চৈতন্য ভাগবত আনিয়া আপনাকে দিব, কিন্তু সেইখানে কোথাও না পাইয়া আমি ঢাকা ও কলিকাতা হইতে আনাইবার ব্যবস্থা করিতেছি। ঠাকুর, আর কয়েকটা দিনের মধ্যেই আমি আপনাকে একখানি নূতন চৈতন্য ভাগবত আনিয়া দিব। গোপালবাবুর কথা শুনিয়া শ্রী শ্রী রামঠাকুর মহাশয় কহিয়া উঠিলেন, গোপালবাবু, বেদ কখনো পুরাতন হইতে পারে না। বেদ কি কখনো পুরাতন হয়? জয় রাম, জয় গোবিন্দ।